আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সিপি স্টাইল চিকেন ললিপপ। আর তাছাড়া বাসায় তৈরি করা প্রতিটা জিনিসই কিন্তু স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। মার্কেট থেকে আমরা যেটা কিনে খাই সেটার থেকে কিন্তু বাসায় তৈরি করলে স্বাস্থ্যসম্মতও হয়ে থাকে, আবার খরচেও কিন্তু অনেকটা কম পড়ে। তো চলুন দেখে নেই কিভাবে চিকেন ললিপপ তৈরি করা যায়। আর রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখানে আমি 2 কাপ পরিমাণ চিকেন কিমা নিয়েছি। আর এই কিমাটা আমি হচ্ছে মুরগির বুকের মাংসটাকে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারের মধ্যে পিষে নিয়েছি। তো এইরকম কিমা হয়েছে। এখানে 2 কাপ পরিমাণ কিমা নিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ধনিয়া পাউডার, 1 চা চামচ কালো গোলমরিচ পাউডার, পরিমাণ মতো দিচ্ছি লবণ। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ তেল। এখানে তেলটা দিলে যে একটা স্টিকি ভাব হয় না, সেটা কিন্তু হবে না, আপনার হাতের মধ্যে এই মিশ্রণটা লেগে যাবে না। তারপর খুব ভালোভাবে মথে নিয়ে সবগুলো মিশ্রণ একসাথে করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশ্রণটিকে মেখে নিতে হবে। তো দেখুন আমার মিশ্রণটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ফয়েল পেপার নিয়েছি, আর ফয়েল পেপারটা একটু বড় সাইজের নিতে হবে। তারপর আমি মিশ্রণটিকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটিকে হাতের সাহায্যে একটু সমান করে নিতে হবে। তারপর এইভাবে একটু টাইট করে ফোল্ড করে নিতে হবে, আর দুই পাশটা লক করে দিচ্ছি। তো দেখুন আমার কিন্তু চিকেনের যেই রোলটা সেটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাতিলের মধ্যে পানি ফুটতে দিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি রোলটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি 15 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিব। 15 মিনিট পর চুলাটাকে বন্ধ করে দিব। এবার রোলটাকে ঠান্ডা করে নিচ্ছি। তো দেখুন চিকেনের রোলটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপারটাকে সরিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মতোই কিন্তু চিকেনের রোলটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। এখানে আঙুলের এক কর সমান যতটুকু মোটা হবে ওই মোটা অনুযায়ী আমি কেটে নিচ্ছি। আর এটা কেটে নেওয়ার পর কিন্তু আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারবেন পুরো 2 থেকে 3 মাসের মতো।
তো দেখুন আমার স্লাইসগুলি কিন্তু এরকম হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি এখানে এগুলি ফ্রোজেন করে রেখে দিব ডিপ ফ্রিজে, আর যখন মন চাবে নামিয়ে বাস ফ্রাই করে নিলেই খেতে পারবেন। তো এখানে আমি 4 পিস শুধু ভেজে নিব, আর বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। তো সামান্য পরিমাণ তেল নিতে হবে, তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ললিপপগুলোকে ভেজে নিচ্ছি। তো এরকম একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি।
এবার আমি শাসলিকের যে কাঠিগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমি গেঁথে নিচ্ছি, এতে করে সিপি স্টাইলের লুকটা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ললিপপ তৈরি হয়ে গেল। বাসায় এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, খাবারটাও স্বাস্থ্যসম্মত হবে। আর তাছাড়া আপনি এটা ফ্রোজেন করেও অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।